আচ্ছা, সকাল সকাল সামনে বসেছো আজকে?
চুল কাটতে।
এই দেখুন
বাবাই তুমি সামনে বসেছো?
হ্যাঁ, সামনে বসিয়ে দিল।
ভালো করে ধরো।
চালাতে পারবে? পারবে ও চালাতে?
হ্যাঁ।
আচ্ছা দেখি কেমন চালাও আজকে। বাবাকে তুমি চালিয়ে নিয়ে যাও, আমি তো অন্য অন্য দিন নিয়ে যাই,
আট। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দেখি তো বাবাকে তুমি কেমন পারো। বাহ, ভালোই তো পারছো, পড়ে না যায় ও। এই যে স্নান টান করে নিল, চুল কেটে এসে কেমন লাগছে?
ঠান্ডা।
ঠান্ডা।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো, চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো তাড়াতাড়ি চলো, ক্রিম টিম মাখিয়ে দিয়ে তাড়াতাড়ি করে তোমাকে আবার ইয়ে করবো, জামা প্যান্ট পরিয়ে দেবো। তুমি যাও, তুমি যাও গিয়ে ওই খাটের ওপর বসো, আমি তোমাকে।
ওটার উপরেই
হুম, ঠান্ডা ঠান্ডা তো
তাও খেতে পাবো। হ্যাঁ ঠান্ডা, এতটা দূরত্বে পেতেছে কেন এটা?
বাবা পেতেছে, তুমি খাটের ওপর যাও না বাবা।
আচ্ছা আচ্ছা, ওটা ঠান্ডা, প্রচুর
ঠান্ডা লাগছে? চান করে উঠে ঠান্ডা লাগছে?
প্রচুর ঠান্ডা লাগছে। না হ্যাঁ
বসেছ? ঠিক আছে চলো জামা প্যান্ট পরিয়ে দিই। এ সোনা বাবাকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি।
হ্যাঁ না।
এখন আর শীত করছে?
ও মা, কি রান্না করেছো গো?
বলো। আজকে আমি রান্না করেছি ফুলকপি আলু ভাজা আর হচ্ছে মাছ, রুই মাছ।
হ্যাঁ, কি মাছ?
হবে তো?
হ্যাঁ হ্যাঁ খাবো।
খাবে তো? দেখি আবার ওনাকে স্নান করাতে হবে, মানে বলতে হবে আমায় স্নান করার কথা,
হুম হ্যাঁ,
বুঝেছ? তুমি কবার বললে
আমি মোটামুটি চার পাঁচবার বলেও পারিনি।
পারোনি, এবার আমাকে আমাকে যেতে হবে। তোমার তো স্নান হয়েছে, বাবা স্নান করে নিক, তারপরে খেতে দেবো।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ শোনা, তুমি তাহলে একটু বসো, তোমার আর শীত করছে না তো?
হুম ঠিক আছে। না না, এখন একটু কমেছে।
ঠিক আছে। এই কি গো,
হুম হুম
বাবু স্নান হয়ে গেছে?
করছে।
শীত করছে বললাম, স্নান করতে হবে না?
হুম বসে বসে।
না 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 না, ওঠো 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 ওঠো, স্নান করো সম্রাট।
হুম শীত করছে।
তুমি স্নান করবে না আজকে?
হুম স্নান করবো না।
তাহলে হাত মুখটা ধোও, হাত মুখ ধুয়ে খেতে বসো।
হুম করছি। হুম প্রচণ্ড শীত করছে আজকে।
এত শীত করছে, কালকে করবে তো?
হুম
ঠিক আছে যাও, তাহলে হাত মুখ ধোও ভালো করে, ধুয়ে তারপরে খেতে বসো।
হুম হুম যাচ্ছি, ভাত বাড়ো যাচ্ছি।
হুম।
এখন দেখো বিকেল পাঁচটা বাজে, আর ওর তো ভীষণ ঠান্ডা লাগছে, তাই জন্য ও বেরোলো না বাইরে থেকে। আর আমি এসেছি দেখো মাংস কিনতে। বাবাই সোনা অনেক দিন ধরে মাংস খাবে খাবে করছে, তার জন্য কিন্তু এখান থেকে আমি একটু মাংস কিনে নিলাম। তারপরে দেখো কিছু সবজি বাজার করতে হবে, তাই চলে এসেছি সবজি কিনতে, কারণ দেখলাম একবারে সবজিটা বাজার করে নিয়ে চলে যায়, তাহলে সুবিধা হবে। তো দেখো এখান থেকে আমি পেঁয়াজ কলি, তারপর হচ্ছে একটা লাউ, তারপরে হচ্ছে ফুলকপি, লঙ্কা, টমেটো, তারপরে রসুন, এগুলো সব বাজার করলাম। আর সবজির কত দাম বাবা, এই কটা বাজার করলাম তাতেই কিন্তু পঁচাশি টাকা হয়ে গেল।
বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর বাবাই সোনার জন্য কি নিয়ে এসেছি দেখো, ফুচকা। বাবাই বললো ফোন করে ফুচকা খাবে। ফুচকা খাবে কেন?
হুম।
মাংস রান্না করতে বললে আবার ফুচকা খাবে, ব্যাপারটা কি?
ও খিদে পেয়েছে, কি করবো?
খিদে পেয়েছে ফুচকা খেতে হবে?
হুম।
অন্য কিছু খেতে পারতে।
কি খাবো শীতকালে?
শীতকালে মানে ইচ্ছা হয়েছে ফুচকা খাওয়া, তাই তো?
হুম।
আর তুমি কি আজকে আর উঠবে না বিছানা ছেড়ে?
হুম।
হ্যাঁ, আমাকে দিয়ে বাজার করতে পাঠিয়েছো, তুমি আর কোথাও বেরোতে দেবো না।
উঠবে না মনে হয়।
যেরকম শুয়ে আছো কম্বলের তলায় সেরকম ওই শুয়ে থাকবে।
হুম।
তাহলে তাহলে তুমি গেলে না, আমি গেলাম একা একা বাজারে, তুমি আমার সাথে গেলে না।
হুম।
তাহলে তোমার যখন শীত লাগছে তুমি থাকো, আর কিন্তু বেরোতে দেবো না তোমাকে আমি।
হুম। ঠিক আছে।
হুম।
কি হাসছো নাকি?
হুম।
যেই ক্যামেরাটা বন্ধ করবো চলে যাবে।
হুম।
বেরো, এমনি কোথাও যাবে না, রাস্তায় গিয়ে একটু বসে চলে আসবে।
হুম। হুম।
হুম।
বিশাল ঠান্ডা, আমি বাইক নিয়ে, এই সরি আমি স্কুটি নিয়ে যাচ্ছি, এত ঠান্ডা তোমায় কি বলবো, প্রচুর ঠান্ডা বাইরে, বুঝলে?
হুম। হুম। বুঝলাম।
আর কত কি গো, সবই তো শিখে গেলাম, বাজার করাও শিখে গেলাম। হ্যাঁ, তুমি বলো তো তোমাকে কিছু করতে হয় এখন?
হুম।
কতটা চাপ মুক্তি হয়েছে তুমি বলো তো তোমার, সত্যি করে বলো তুমি কি কি করতে হয় তোমাকে শুধু?
হুম। আমাকে শুধু ইনকাম করতে হয়।
আর তোমার ঘরের কোনো কাজ, বাজার করা সব কিছু করতে হয়?
না।
সব আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছো, আমার কষ্ট হয় না?
হুম। এই তো তোমার বয়স, তোমার মতো বয়স আমি লোহা চিবিয়ে খেতাম।
লোহা চিবিয়ে খেতে?
হুম।
তাই একটা লোহা দেবো?
এখন বয়স হয়ে গেছে তো।
ও তাই তো, তোমার তো অনেক বয়স, আমি তো তোমার মেয়ে হই।
হুম।
হুম।
ওঠো ওঠো ওঠো,
চলো। রে বাবা রে,
চাটা খেয়ে সেই থেকে শুয়ে আছে। হ্যাঁ সন্ধেবেলায়।
তো কী করবো, ভালো লাগে না।
আর শোনো বাবা, ফুচকা খেয়ে এবার ব্যায়ামগুলো করবে তো নাকি?
হুম। হ্যাঁ।
ঠিক আছে। পড়াশোনা করে হাঁপিয়ে গেলে নাকি? মনে তো হচ্ছে পড়াশোনা করে আমার সোনা বাবা হাঁপিয়ে গেছে।
হুম। কেন?
জল খাচ্ছ?
জল তো খেতে হবে, না হলে আবার শরীর খারাপ হয়ে যাবে।
হুম, পড়াশোনা করে উঠলো এখন।
হুম।
আর এই যে তোমাদের কথা শুনে একটু জামা প্যান্টটা পরাতে পারছি।
সবাই বলছে, কিন্তু ঘরে ঠান্ডা নেই।
আমাদের ঘরটা একটু গরম, কিন্তু তবুও যদি না পরো ঠান্ডা লেগে যাবে।
হুম।
আবার ওটা মুখ দিয়ে কেন খোলো তুমি? প্রতিদিন আমি তোমাকে বলবো যে বাবাই তুমি ওটা মুখ দিয়ে খুলবে না, ওটা হাত দিয়ে খুলতে হয়, ওটা হাত দিয়ে বন্ধ করতে হয়।
জানি।
দেখি হাত দিয়ে খোলো, এই যে হাত দিয়ে বন্ধ, আবার হাত দিয়ে খোলা, এরকমভাবে করতে হবে তো। সবটা শেষ করে দাও তো দেখি জলটা, পারবে সবটা শেষ করে দিতে? বাবা, গুড গুড গুড। আস্তে খাও, গলায় বেঁধে যাবে, আস্তে।
একবারে অনেকটা নিয়েছি না, তাই গিলতে সময় লাগে।
আস্তে খাও। যখন আমার সোনা বাবা কথা শোনে তো ভালোই কথা শোনে, একদম লক্ষ্মী বাবা হয়ে যায়।
ও
আর যখন কথা শুনবে না তখন একদম শুনবে না। এবার কি একটু শুয়ে পড়বে?
হ্যাঁ, এবার একটু শোবো সিরিয়াসলি।
একটু শুয়ে পড়বে?
আর হুম।
ও বা, বলছি তোমার বাড়িতে ভালো লাগছে না দিদার বাড়িতে ভালো লাগে?
দেখো, আমার বাড়িতে ভালো লাগে, তবে ওখানে লোকজন আছে তো ওখানে বেশি ভালো লাগে।
তাই?
হ্যাঁ, আবার সরস্বতী পুজোয় যাবো।
কিন্তু ওখানে তো পড়াশোনা করো না ঠিক করে।
ওখানে আমার যে ছোটো মাসি পড়াবে, ছোটো মাসি নিজেরই সময় লাগে না।
তাও পড়তে হবে, ছোটো মাসি যখন পড়াবে তখন পড়তে হবে, তাহলে তোমায় যেতে দেবো, নাহলে যেতে দেবো না কিন্তু।
হুম, পড়বো পড়বো।
হুম। ও আমার দাঁতে ব্যথা বাবা, বাবা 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 বাবা, আমার দাঁতে ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
উফ, টেপে না টেপে না, দাঁতে ব্যথা।
হুম, ঠিক আছে।
ঠান্ডা লেগে গেছে আমারও, ঠান্ডা লেগে দাঁতের গোড়াটা না ফুলেছে, ফুলে এখন আমার যন্ত্রণা করছে, বুঝেছো?
হ্যাঁ, ঠিক আছে। হুম, একটু সাবধানে কাজকর্ম করো না, তোমার এত তাড়াহুড়ো কি আছে?
কাজকর্ম করার জন্য না।
ঠান্ডাটা নিশ্চয়ই লেগেছে। হ্যাঁ, সেটা বাইরে বেরোনোর জন্যই।
হুম। হুম, কী করবো বলো?
সোয়েটার জ্যাকেট আমাকে বলো, আর নিজেই সোয়েটার জ্যাকেট এসব পরো না।
আমি তো সব পরি বাবা।
পরো, নাক মুখ তো ঢেকে বেরো না বাইরে।
নাক মুখ ঠিক, আমি টুপি পরি, সব পরি।
মাথা ঢেকে কি হবে? মাথায় অত সহজে ঠান্ডা উঠবে না, কিন্তু নাক মুখে বেশি ঢোকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার বাবার কথা তো শুনতেই হবে তাই না? তাহলে কালকের থেকে পুরো নাক মুখ ঢাকতে হবে, বুঝলি মিষ্টি? তো ছেলে বলে দিয়েছে, তাই তো?
হুম।
ঠিক আছে, তাই হবে।
আর একটা সত্যি কথা,
বলো।
তোমার হচ্ছে মা, এবার আমি ব্যায়ামগুলো করে নেবো, এবার তুমি মাংস রান্না করতে যাও।
এটাই সত্যি কথা। বাবা বাবা, মানে মাংসটা রান্না হলে কি হবে?
কিছু না হলে আমায় কষা দিও।
ও, কতদিন খাওনি বাবা মাংস?
বেশি না, তিন। সত্যি কথা বলতে মেজো মাসিদের বাড়িতে একবার খেয়েছিলাম, এবার বেশি দিদা বাড়িতে খাইনি।
হুম।
মেজো মাসিদের বাড়ি একবার খেয়েছিলাম, দিদা বাড়ি যবে গেছিলাম সেই দিন একবার খেয়েছিলাম। আর হ্যাঁ হ্যাঁ, আর বাড়িতে আসার পরে ফার্স্ট একবার খেয়েছি, বেশি খাইনি।
ওই জন্য মাংস খেতে ইচ্ছা করছে।
আমার আর আজকে খাবো, আর খাবো না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি রান্না করি নাকি?
হ্যাঁ, এবার আমি ব্যায়ামগুলো করে নেবো আস্তে আস্তে।
ঠিক আছে, তুমি ব্যায়াম করে নাও, আমি তাহলে মাংসটা রান্না করে তোমাকে কষাটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর সবাইকে একটু টাটা বলে দাও, আজকে এখানেই ভিডিওটা শেষ করে দেবো ভাবছি।
আর হ্যাঁ, আজকে এখানেই ভিডিও শেষ, আবার নেক্সট ভিডিওতে দেখা।
বলো আমার মায়ের এখন অনেক কাজ আছে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছে, আবার তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে দেখা হবে।
আবার পরে পরের ভিডিওতে।
টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো।